বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল সরকারকে সহযোগিতা করে আসছে, আমরাও দেখছি অবশ্যই এটা দৃশ্যমান, কিন্তু সরকারের কোনো কোনো উপদেষ্টা তো বলছে যে সরকারকে ব্যর্থ করার জন্য রাজনৈতিক দলগুলো কাজ করছে, এবং আন্দোলনে যদি বিএনপিকে নামতে হয় সেটিকে আবার তারা চোখে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করবে কিনা যে এই দেখো আমাদেরকে ব্যর্থ করার চেষ্টা করছে।
আমার মনে হয় সেই সুযোগ কম, কেননা বিএনপি আজ অবধি বলছে যে এটি আমাদের সমর্থিত সরকার এবং তারেক রহমান থেকে শুরু করে বিএনপির মূল নেতৃত্বের সবাইকেই কিন্তু আমরা একই কথা বলতে শুনছি যে সরকারকে সহযোগিতা করতে হবে, যৌক্তিক সময় দিতে হবে।
হুম
তবে সংগঠন হিসাবে বিএনপি আসলে তো পনেরো বছর আপনার ক্ষমতা কেন্দ্রের বাইরে, এমনকি সুস্থ রাজনৈতিক চর্চা থেকে বাইরে, নেতারা তো অধিকাংশ সময় জেলে কাটিয়েছেন, দেশে লক্ষ লক্ষ মামলা হয়েছে, কর্মীরা গ্রেফতার হয়েছেন, তাদেরকেও তো রাজনৈতিক সংস্কারটি করতে হবে।
হুম হুম
দল হিসাবে বিএনপির নিজেরও কিন্তু অনেক কাজ রয়েছে যে আপনি যদি ভোটটি আগামী ডিসেম্বরে হয়, আপনি জনগণের কাছে কি রাজনীতি নিয়ে যাচ্ছেন। কেননা পাঁচই অগস্ট কিন্তু আমাদেরকে শুধু হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছে তা না, একটি প্রচলিত গদবাঁধা কালো রাজনীতিকেও কিন্তু বিদায় করেছে। সেই কালো রাজনীতির হয়তো সবচেয়ে খারাপ প্রকাশটি ছিল গত শেখ হাসিনার শাসনটি।
হুম
কিন্তু অন্যান্য রাজনৈতিক দলে যে অগণতান্ত্রিক চর্চা আছে, ব্যক্তি পূজা আছে, এক ব্যক্তির সর্বময় ক্ষমতা হয়ে ক্ষমতাময়ী হয়ে ওঠার যে ব্যাপারটি আছে, কাজেই বিএনপিকেও কিন্তু একত্রিশ দফা আমরা অনেকবার শুনি, একত্রিশ দফা অফকোর্স অনেক ভালো এবং আমরা সেই সময় গুরুত্ব দিতে পারিনি, রাজনৈতিক আবহাওয়া ওরকম ছিল না, কিন্তু সেটিকেও চ্যালেঞ্জ করার সুযোগ আছে।
হুম
ওটি তো পাঁচই অগাস্টের আগে করা। আর একত্রিশ দফা লাগবে না, আপনি আট থেকে দশটি দফা ফান্ডামেন্টালি, আমি কিন্তু বারবার বলি, গত পাঁচই অগস্ট থেকে বলছি, তারেক রহমানের কথাবার্তা, তার যে ম্যাচুরিটি, তার যে কনসিস্টেন্সি, সেটা আমাকে কিন্তু অনেকভাবে আশাবাদী করে। তিনি এখন পর্যন্ত বিএনপির শীর্ষ নেতৃত্বের একজন যিনি একই কথা বলছেন। আপনি যে মৌলিক সংস্কারগুলোর আমরা দাবি করি, যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, প্রধানমন্ত্রী দু মেয়াদের বেশি ক্ষমতায় থাকবে না, তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে সংযোজিত হবে এবং সত্তর অনুচ্ছেদ নিয়েও ভাবনা চিন্তা করা যেতে পারে, অর্থ বিল ছাড়া আপনি যেন অন্যান্য বিষয়ে দলের বিরুদ্ধে মত দিতে পারেন।
হুম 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 ট্রু, জি জি
দেখুন, এগুলো হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মৌলিক বিশেষণ।
হুম হুম
সেই জায়গাগুলোতে কিন্তু উনি আগ বাড়িয়ে, কোনো চাপের মুখে না, কোনো দাবি দেওয়ার মুখে না, উনি কিন্তু নিজের থেকেই বলছেন। কাজেই কোনো বড় দলের মূল নেতা যখন এগুলোতে ঐকমত্য তৈরি করেন, এমনকি উনি জাতীয় সরকারের কথা বলছেন ক্ষমতায় গেলে, সেক্ষেত্রে কিন্তু সরকারের কাজটি অনেকখানি সহজ।
হুম
তাকে এখন যেটি করতে হবে, তাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে একটি ক্রেডিবল নির্বাচন করতে হবে। দেখুন, আমাদের ভোটার তালিকা শুনলেই আমার আওয়ামী লীগ আমলের কথা মনে পড়ে যে কি না কি করে রেখেছে। কারণ দেখেন, একটা কুশাসন তো অনেক কিছু করে। আমি নিশ্চিত জানি নির্বাচনী বা কাঠামোতেও, নির্বাচনী ব্যবস্থাপনা বা ইকোসিস্টেমেও তাদের অনেক কুমতলব ছিল, বদমতলব ছিল। অতএব ভোটার তালিকাকে জনগণের কাছে যতটা ট্রান্সপারেন্ট করা যায়, এবং মিল্লাত ভাই যেমনটি বলছিলেন যে ইনক্লুশন করা নতুনদেরকে, যারা মারা গেছেন, যারা ভুয়া ছিলেন, এগুলো বাদ দেওয়া, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ভোটা ভোটের সময় আমরা কি একটা মডেল প্রশাসন দাঁড় করাতে পারি। এই যে অ্যাডমিনিস্ট্রেশনের লোকগুলো যারা তিনটি খারাপ নির্বাচনে সরকারকে সহযোগিতা করেছে, তাদেরকে কিন্তু আমরা চিনি।
হুম
তারা রিটার্নিং কর্মকর্তা ছিলেন, তারা বিভাগীয় কমিশনার ছিলেন, সচিব ছিলেন, এই ছিলেন। এদের সামনে আপনাকে একটা মেসেজ দিতে হবে যে আগামীতে কেউ যেন ওই চরিত্র হয়ে ওঠার চেষ্টা না করে, সেটা বিএনপি ক্ষমতায় থাক, অন্য যে কেউ ক্ষমতায় থাক।
রাইট।
কাজে আমাদের আগামী নির্বাচনটি কিন্তু আপনার শুধুমাত্র একটি অ্যাডমিনিস্ট্রেটিভ নির্বাচন না, গুণগত মানে আগের চারটি নির্বাচনকে ভুলিয়ে দেওয়ার একটি নির্বাচন, তাই তো? এই জায়গাটাতে সরকারকে আমার মনে হয় দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। এখন আমি কিন্তু মনে করি একটি ভালো নির্বাচন করতে আপনার ছ মাসের বেশি সময় লাগার কথা না। তবে আমরা কেন শীতের কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে ভোটের কালচারে winter is a better time, যেটা
hmm সেটি করলে তো আবার দু হাজার ছাব্বিশে হিসাব হিসাবে যদি করা হয়, দু হাজার ছাব্বিশ দিকে গেলে তো আবার মার্চ এপ্রিল মে, তখন গরমের সময়, বর্ষাকাল।
আমার কাছে কিন্তু দু হাজার ছাব্বিশে প্রধান উপদেষ্টার যে সময়কাল জুনের দিকে করা বা এপ্রিল মের দিকে করা আমার কাছে খুব ভালো মৌসুম মনে হয় না।
হ্যাঁ, হুম,
তখন গরমও থাকে, তখন বর্ষা শুরু হয়ে যেতে।
তাহলে ওটা কি বলার জন্যই বলা হয়েছে যে একটা বাড়তি সময়?
না, উনি হয়তো ওইটি না ভেবে বলেছেন। উনি উনি কিন্তু আমি এখনও বিশ্বাস করি প্রফেসর ইউনূস অত্যন্ত নিরপেক্ষভাবে সংস্কারটিকে বাস্তবায়ন করতে চান।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তার পরিষদে অনেকের ব্যাপারে অনেক কথা আছে, তার ব্যাপারে কিন্তু নাই। কাজে উনি হয়তো সংস্কারের মাত্রা দিয়েও ব্যাপারটিকে দেখতে চেয়েছেন, কারণ উনি যেহেতু এখন সরকার চালাচ্ছেন, উনি আমাদের চেয়ে কিন্তু ভালো বুঝতে পারছেন সরকার চালাতে গিয়ে তার কোন প্রতিকূলতা পার হতে হচ্ছে।
হুম
আপনি ভাবতে পারেন নব্বই ভাগ পুরনো প্রশাসনের কর্মকর্তাকে দিয়ে আপনি একটি নতুন দেশ চালানোর চেষ্টা করছেন, নব্বই ভাগ অপরাধী পুলিশ দিয়ে, সামরিক বাহিনী, আপনি কি সংস্কার হয়েছে, র্যাবের মধ্যে কি সংস্কার হয়েছে?
হুম
কাজে এইরকম একটি প্রশাসন যে উনি এখন পর্যন্ত চালিয়ে নিয়ে এসছেন, যেখানে ভারতের ব্যাপারে তার অবস্থান তো আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে গৌরব করার মতো একটা রাষ্ট্র সরকার প্রধানের অবস্থান, যেটি সত্যিকার অর্থে বিএনপির আমলে আমরা দেখিনি। বড় দলকে অনেক সময় নেগোসিয়েশন করতে হয়, প্রতিবেশী দেশের সাথে অনেকভাবে এক ধরনের যৌথ কাজের ভেতরে আবদ্ধ থাকতে হয়।
হুম হুম
কিন্তু প্রফেসর ইউনূস ইন্ডিয়ার ব্যাপারে আপনি দেখবেন খেয়াল করে সম্মানের সাথে, সমতার সাথে একটি প্রতিবেশীর সাথে কিভাবে কথা বলতে হয় এবং কিভাবে অধিকার আদায় করতে হয়, উনি এখন পর্যন্ত ওই জায়গাটিতে কনসিস্টেন্টলি একই কথা বলছেন। কাজে আমাদের কাছে মনে হচ্ছে যে উনি আমার মনে হয় সংস্কারের দিকে বেশি মনোযোগ দিচ্ছেন, কিন্তু তাকে এটিও মাথায় রাখতে হবে তার সরকার এর সাথে সাথে রাজনৈতিক দলগুলোর সমর্থন যদি না থাকে সেটি একটি দুর্বল সরকার।
হুম কিন্তু সংস্কার কাজগুলো কি সঠিক মতো চলছে, যে প্রস্তাবনাগুলো দেওয়ার কথা?
না, দুশ্চিন্তার না দুশ্চিন্তার বিষয় হচ্ছে সংস্কারটিকে আমরা যেই গতিতে আগাতে দেখতে চেয়েছিলাম, যতটা কঠোরতার ভেতরে আগাতে দেখতে চেয়েছিলাম, সেটি হচ্ছে না।
হুম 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 হুম
আমার কিন্তু সংশয়টি ওখানেই।
জি
উনি হয়তো সময়কাল বেশি লাগবে মনে করছেন, কারণ উনি ওনার ভেতরের ইঞ্জিনের গতি দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাকে লোক বদলাতে হবে, আপনাকে পুরনো লোক, পুরনো প্লেয়ারদেরকে রেটিং করে তাকে ধন্যবাদ দিতে হবে, আপনাকে নতুন তরুণ শক্তিকে উপদেষ্টা পরিষদে নিতে হবে, সরকারে নিতে হবে।
হুম হুম জি
আপনি দেখেন বাংলাদেশে শেখ হাসিনা বিদায় নিয়েছে, এরকম একটি ভয়াবহ ভয়ঙ্কর সুসংবাদের পরে আপনাকে অত্যন্ত ক্ষিপ্রগতির সরকার হতে হবে, কঠোর সরকার হতে হবে।
জি।
ওই লোকগুলোর কিন্তু টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, অস্ত্রপাতি আছে, তারা কিন্তু আবার গুটি গুটি পায়ে সমাজে এগিয়ে আসার চেষ্টা করছেন।